মায়ের পায়ে লেগেছে, হয়তো পায়ের মালুচাকিটা মানে ভেঙেও গেছে, তো তার জন্য ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। তো ডাক্তার এই দেখো এতগুলো ওষুধ দিয়েছে মায়ের জন্য, তো সেই জন্য দেখো মায়ের পাটা এখনো ফুলে আছে। তো বরফ সারাক্ষণ বরফ দিয়ে দিচ্ছি, কারণ ডাক্তার বলেছে সারাক্ষণ বরফ দিতে। কালকে আমি ভিডিও করেছিলাম, সেই ভিডিও আমি বলেছিলাম যে মায়ের পায়ে লেগেছে, হয়তো পায়ের মালুচাকিটা মানে ভেঙেও গেছে, তো তার জন্য ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। তো ডাক্তার এই দেখো এতগুলো ওষুধ দিয়েছে মায়ের জন্য, আর এক্স রেও করেছিলাম, তো এক্স রে রিপোর্টে মায়ের পায়ে ভাঙিনি, কিন্তু একটু মোচড় খেয়েছে, তো সেই জন্য দেখো মায়ের পাটা এখনো ফুলে আছে। তো বরফ সারাক্ষণ বরফ দিয়ে দিচ্ছি, কারণ ডাক্তার বলেছে সারাক্ষণ বরফ দিতে। আর আজকে মোটামুটি হাঁটতে পারছে, একা একা হাঁটছে, সেরকম কোনো অসুবিধে হচ্ছে না। আর এতগুলো ওষুধ দিয়েছে, শুধু মায়ের এটাই প্রবলেম হচ্ছে, আর হাঁটার প্রবলেম হচ্ছে না সেরকম, কিন্তু যে ওঠা বসা এটারই প্রবলেম হচ্ছে, কারণ এই হাঁটুতে তো সেই জন্য একটু প্রবলেম, তো সেরকম ভয় নেই। আর মা যাবে হচ্ছে পরের সপ্তাহ, মানে পরের রবিবারে মায়ের মহাকুম্ভ মেলায় যাবে, মানে স্নান করবে, তো যেতে পারবে কিনা তাও জানি না, সে নিয়ে মা অনেক চিন্তায় আছে।
উম, হবে না।
তো ডাক্তারকে বললাম যেন খুব তাড়াতাড়ি সেরে যায় মায়ের পাটা, সেই হিসেবে একটু ওষুধ দিতে। তো দেখো এতগুলো ওষুধ দিয়েছে, তো মা খেতে চাইছে না, কারণ মায়ের আগে যে ওষুধগুলো খায় সেগুলো অনেক ওষুধ খেতে হয়, তারপরে আবার এতগুলো ওষুধ, তো মা ওষুধ খেয়ে খেয়ে পুরো পাগল হয়ে যাচ্ছে। তো এখন এই ওষুধটা মায়ের আছে, তা পনেরো দিনের ওষুধ দিচ্ছিল, কিন্তু পনেরো দিনের নিয়ে নিয়ে আমরা এক সপ্তাহে ওষুধ নিয়েছি, দেখা যাক কি হয়। না এই জল পড়ে যাবে শোনো। পাটা কিন্তু ফোলা অনেক কমে গেছে, কালকে না অনেকটাই ফোলা ছিল। আর মা যখন তখন পড়ে যায় আর মায়ের লাগে, তো সকালবেলা যখন মা পড়ে যায় তখন কিন্তু অনেক হাসাহাসি করছিলাম মাকে নিয়ে, কারণ মা একটু পড়ে আর লাগে। এর আগেও আমি ভিডিও করেছিলাম, তো সেইখানে মায়ের বুকে লেগেছিল, তারপরে রিসেন্ট পড়ে গিয়ে হচ্ছে কোমরে লেগেছে। মা প্রায় সময় পড়ে যায় আর লাগে, তো সেই জন্য ভাবলাম যে এবারও হয়তো কোনো কিছু হয়নি, তো সেই নিয়ে হাসাহাসি করছিলাম। তারপরে মা স্কুলে গেছিলো, স্কুলে গিয়ে দেখি পাটা আরও ফুলে গেছিলো, তো সেই জন্য আমারও একটু ভয় হয়েছিল যে হয়তো সত্যি কিছু হয়েছে, তো সেই কারণে আর কি আরও ডাক্তারের কাছে নিয়ে গেলাম। তো যাই হোক ভগবানের কৃপায় কোনো কিছু হয়নি, কারণ নইলে কিছু হয়ে গেলে মা হয়তো যেতেই পারতো না কুম্ভ মেলায়, তাই না? তাও তো এখনো সারাক্ষণ কাঁদছে, ভাবছে যেতে পারবো না।
তা তাই কমুক আগে, সারলে ভালো।
হ্যাঁ না না সেরে যাবে। তো এখন কতটা লেগেছে দেখো, লাল হয়ে আছে, এখানে পুরো রক্ত জমে গেছে, আবার এখানেও লেগেছে।
এই লেগেছে।
বরফটা দেওয়ার ফলে রক্ত জমাগুলো অনেকটা কেটে গেছে, নইলে এখানে পুরো কালো হয়ে গেছিল। আর সত্যি এইখানে লাগলে না ভীষণভাবে অসুবিধে হয়, ওঠা বসা হাঁটা অনেকই প্রবলেম হয়। আর এইখানে বলে না, আমাদের শরীরে যেখানে লাগবে সেইখানেই প্রবলেম, মানে সবটাই আমাদের কাজের জিনিস।
আমার এখানটা হয়েছে,
হ্যাঁ, ওরও ওখানে হয়েছে। ওর
দেখো দেখো না,
তোমার দেখে লাভ নেই, তুমি তো নিজে বাদরামি করতে গিয়ে।
আচ্ছা দেখুক দেখুক,
তো এ হচ্ছে আমার ভালো ছেলে, তো ভালো ছেলে
তো ওর কটা জায়গায় দেখাবো, তো সারা দেহ ওরকম।
ক জায়গায়
ভালো ছেলের এইখানেও কেটে গেছে,
ইস, আমার দেখানো।
এই তো কত জায়গায় চিহ্ন, এই এই যে এই ঠোঁট,
এইখানে কেটে গেছে, অনেক জায়গায় ওর সারা জায়গায় কাটা, সেটা বলে লাভ নেই।
ঠোঁটটা ঠোঁটটা বাবা এরকম করে আনতে দিয়ে কেটে মেরেছে।
এই নাক, এই।
<laughs>
মা
তোর বাবা ওটা বুঝতে পারেনি, যাই হোক।
মা।
তো এই হচ্ছে মায়ের পায়ের অবস্থা, এখন মোটামুটি ভালোই আছে। তোমরা কমেন্ট করেছিলে, তো মা এখন মোটামুটি ভালোই আছে।